আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব অর্ডারের জন্য বিফ স্প্রিং রোল আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটাই, আশা করি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার হচ্ছে স্প্রিং রোলের শিটগুলো তৈরি করার জন্য এখানে আমি প্রায় 3.5 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কেউ উইক্স দিয়েও করতে পারেন। এবার হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি, ময়দাগুলোকে ময়াম করে নেব। আর এই ময়াম করার কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হয়। এটা আমি অনেক ভিডিওতেই বলেছি যে সব সময় ময়দাগুলোকে খুব ভালোভাবে ময়াম করে নিতে হবে, মানে তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে এরকম ঘষে ঘষে ময়াম করে নিতে হবে। এই যে এবার হচ্ছে অল্প অল্প করে পানি অ্যাড করে আমি একটা do ready করে নেব। ডোটা কিন্তু অনেকটা নরম করে মেখে নেব না, একটু শক্ত টাইপের করে মেখে নিয়েছি। যখন এই ডোটাকে রেস্টে রাখা হবে, ডোটা কিন্তু এই যে যেরকম রেখেছি এর থেকেও কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। এবার ডোটা তৈরি করে উপরে সামান্য একটু তেল মেখে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এপাশে স্প্রিং রোল তৈরি করার জন্য আমি হচ্ছে বিফের পুরটা রেডি করে নেব। তো এখানে কিছু আমি বিফ নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, একেবারে মানে সলিড যে মাংসটা। এবার হচ্ছে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি সামান্য একটু, আর স্বাদ মতো লবণ 2 চামচ দিয়ে দিচ্ছি এখানে সয়া সস। আর লবণটা দেওয়ার ক্ষেত্রে একটু বুঝে শুনে দিতে হবে, কারণ সয়া সসের ভিতরেও কিন্তু লবণ থাকে। এবার হচ্ছে আদা বাটা, আর সেই সাথে আমি রসুন বাটাও দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। আর হচ্ছে দিয়ে দিচ্ছি আমার হাতে বানানো একটা স্পেশাল মশলার, একেবারে অল্প একটু পরিমাণ দিয়েছি। এবং সেই সাথে এখানে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো টাইপের লাল মরিচের গুঁড়োটা অ্যাড করিনি, সেজন্য আমি সামান্য একটু হলুদ দিয়েছি কালারের জন্য। যে আন্টির বিফ দিয়ে স্প্রিং রোলের অর্ডারটা ছিল, আন্টি হচ্ছে গুঁড়ো মরিচটা স্কিপ করতে বলেছে, তাই আমি একেবারে স্কিপ করে গিয়েছি।
কালারের জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার পুরটা রেডি করে নেব। চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলোর আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। প্যানটা গরম হয়ে আসার পর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। একটু সময় অপেক্ষা করে যখন তেলটা একেবারে ভালোভাবে গরম হয়ে যাবে, ঠিক ওই পর্যায়ে আমি এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যে কোনো রোল, মানে চিকেন রোল হোক বা বিফ দিয়েই আমরা রোল তৈরি করি, যেটাই হোক সেখানে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয়। আন্টি যেহেতু কোনো টাইপের গুঁড়ো যে মরিচটা অ্যাড করতে বারণ করেছে, সেজন্য এখানে আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই কাঁচামরিচটা একেবারে ঝাল নাই বললেই চলে, তো সেজন্য এখানে আমি 3টা ব্যবহার করেছি। তো আন্টি যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই দেখবেন যে আমি আপনার জন্য আপনার মতো করে তৈরি করার চেষ্টা করেছি। আশা করি আপনার ভালোই লাগবে। তো এখানে কিন্তু আমি গাজর কুচিও দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন হচ্ছে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর গাজরটা আর পেঁয়াজ কিন্তু খুব বেশি একটা ভাজা ভাজা করব না, তাহলে খেতে ভালো লাগে না। খুব বেশি একটা ভাজা ভাজা করলে যে জুসিনেস থাকে সেটা কিন্তু একেবারেই থাকে না। তো একটু হালকা করে ভেজে তারপরে যেই আমি মাংসটা ম্যারিনেট করেছিলাম সেটা আমি খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। রান্না করে একটু সেদ্ধ করে কাঁটা চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিয়েছি। একেবারে এখন সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে রান্নাটা করে নেব। এই পুরটা যে এতটা মজার কি আর বলবো। আসলে গরু মাংসটা তো এমনিতেই অনেক মজার হয়, আর এটা দিয়ে যে কোনো টাইপের সমোচা হোক বা সেটা স্প্রিং রোল হোক বা যে কোনো কিছুই হোক না কেন, সেটা কিন্তু খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। এখানে আমি সামান্য একটু বিট লবণ অ্যাড করেছি। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন সব শেষে এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি বেশি করে। আন্টি যেহেতু ধনিয়া পাতাটা খুব পছন্দ করে, তাই আমি বেশি করেই কিন্তু একেবারে ফ্রেশ এক ধনিয়া পাতা নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার মানে পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এই পাশে কিন্তু অফিস কিনে আমি এরকম ছোট ছোট করে ডোটা থেকে লেচি বের করে নিয়েছি। এবার হচ্ছে আমি শিটগুলোকে বানিয়ে নেব। আমি খুব ব্যস্ততার মধ্যে দিয়ে সময় পার করছি, আমার যেহেতু অর্ডারের কিছু কাজ একেবারে জমে গিয়েছে, তো অল্প অল্প করে কাজগুলোকে আমি সেরে নেব। আজকে আমি কিছু ডেলিভারির কাজ করে রেখেছি, অর্ডারটা কালকে ইনশাল্লাহ পাঠিয়ে দেব। এই যে এখানে কিন্তু আমি ছোট ছোট করে 4টা রুটি বেলে নিয়েছি। এবার একটা রুটির উপর আমি একটু তেল মেখে এর উপর শুকনো গুঁড়ি ছিটিয়ে আর একটা রুটি দিয়ে দেব।
তার উপর আবার হচ্ছে একটু তেল দিয়ে শুকনো গুঁড়ি ছিটিয়ে আর একটা রুটি দিয়ে দেবো। এভাবে করে চারটা রুটি একসাথে করে আমি বেলে নেব। আমি সব সময় স্প্রিং রোল, সমোচা, অন্থন এই শিটগুলো ঠিক এভাবেই তৈরি করি। আর আমার এই শিটগুলো তৈরি করতে কেন যেন খুব বেশি ভালো লাগে, একেবারে খুব সুন্দরভাবে আলাদা করে নিতে পারি, এত ভালো লাগে কি আর বলবো। অনেকের কাছেই শুনছি যে এটা করতে নাকি ভালো লাগে। সত্যিই যখন শিটগুলোকে আলাদা করা হয় গরম গরম অবস্থায় খুব সুন্দরভাবে আলাদা করে নেওয়া যায়। এই যে আমি রুটিটাকে কিন্তু খুব ভালোভাবে মানে বড় করে বেলে নিচ্ছি। এপিট ওপিট করে একটু বেলে নেবেন। যদি এপিট ওপিট করে বেলে নেন তাহলে রুটিগুলো সমান হবে, আর যদি এক সাইডেই বেলে নেন তাহলে নিচের রুটিটা কিন্তু ছোট হয়ে যায়, মানে বেশি একটা বড় হয় না। এবার আমি চুলোতে একটা প্যান বসিয়ে রুটিটাকে হালকা করে একটু ছেঁকে নেব। প্রথম অবস্থায় আমি প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়েছি, আর এবার কিন্তু চুলোর আঁচটা একেবারে লো করে তারপর রুটিটাকে কিন্তু ছেঁকে নিচ্ছি। এবার একটু হালকা সাদা সাদা হয়ে আসার পর আমি উল্টে দিয়েছি। ঠিক এভাবে করেই কিন্তু সব শিটগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি মাশাআল্লাহ অনেকগুলো শিট তৈরি করেছি, প্রায় 15 থেকে 16টার মতো। এই যে দুই সাইড থেকেই খুব ভালোভাবে কিন্তু রুটিটা ছেঁকে নিয়েছি। আর এখন যে একটার উপর একটা রুটি কিন্তু বেলে নিয়েছি, এই যে আস্তে আস্তে সাইড থেকে কিন্তু এমনিতেই খুলে যাচ্ছে। এই যে ভালোভাবে একটু লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। ঠিক এভাবে করে সবগুলোকে আমি যেখানে ছাড়িয়ে নিয়েছি, একটা একটা করে তৈরি করে একেবারে আলাদা আলাদা করে ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি শিটগুলোকে কেটে নেব। আর স্প্রিং রোল, অন্থুন, সমোচা এই শিটগুলো কিন্তু একই রকমভাবে তৈরি করে, শুধু কেটে নেওয়ার মানে নিয়মটা আলাদা। আমি এখন স্প্রিং রোল যেহেতু বানাবো, সবগুলোকে আমি স্প্রিং রোলের শিটের মতো করে কেটে নেব, মানে চার সাইড থেকে মানে চার কোনা করে কেটে নেব। এই যে রুটিগুলোকে আমি সমানভাবে ভাঁজ করে নিয়েছি একটার উপর একটা দিয়ে। এবারে যে স্কেল মেপে চার ছাড় থেকে আমি কেটে নেব। আমি সব সময় স্প্রিং রোল তৈরি করার ক্ষেত্রে সাইডগুলোকে কেটে আলাদা করে নিই, না হয় আমার কাছে মনে হয় সাইডগুলো অনেকটা মোটা থাকে। তো সবসময় এভাবে কেটে বানাবেন, দেখতেও খুব সুন্দর হয় তৈরি করার পর। অনেকে একেবারে এরকম রুটির মতো করেই কিন্তু মাঝখান মানে চারপাশ থেকে ভাঁজ করে নেয়। তো আমি মনে করি এভাবে কেটে যদি তৈরি করেন তাহলে দেখতেও সুন্দর হয়, আর ভাজার পরে তো এটা ভীষণ মুচমুচে হয়। তো এভাবে করে আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। এই যে দেখুন আমার এখানে শিটগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। মাশাআল্লাহ শিটগুলো কিন্তু অনেকটা বড় বড় হয়েছে, ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন। আর কতটা পরিমাণ পাতলা হয়েছে একটু লক্ষ্য করুন। এবার হচ্ছে স্প্রিং রোলগুলোকে আমি বানিয়ে নেব। এখানে আমি একটা শিট নিয়ে নিয়েছি আর একটা আঠা গুলে মানে একটু ময়দাতে পানি মিশিয়ে একটা আঠা বানিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই যে পুরটা আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি।
এখান থেকে আমি এক চামচের থেকে একটু বেশি হবে পুর নিয়ে নিয়েছি। শিটের উপর দিয়ে হাত দিয়ে একটু লম্বা করে দুই সাইড থেকে ভাঁজ করে আঠা লাগিয়ে একেবারে ফোল্ড করে স্প্রিং রোলটা তৈরি করে নেব। আমি সবসময় এভাবে করেই তৈরি করি, এটাই আমার কাছে খুব সহজ মনে হয়। ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা অনেকেই হয়তো বা জানেন যে আমার ফ্রোজেন আইটেমের ছোট্ট একটা বিজনেস আছে। যদি কেউ কোনো ফ্রোজেন আইটেম অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি A-Z বলে দেব। আর যদি কেউ অর্ডারটা কনফার্ম করতে চান তাহলে কিন্তু সরাসরি কল দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা স্প্রিং রোল আমি তৈরি করে নিয়েছি। এভাবে এক এক করে আমি সবগুলোকে এরকম করে বানিয়ে নিয়েছি। আর স্প্রিং রোলগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে দেখতে। এবার এগুলোকে কিন্তু আমি ফ্রোজেন হতে দিয়ে দেব। ফ্রোজেন হওয়ার পর কিন্তু আমি ডেলিভারিটা করে দেব। সেজন্য ফ্রোজেন হওয়ার জন্য আমি হচ্ছে এখানে একটা বক্স নিয়ে নিয়েছি। বক্সের ভিতরে খুব সুন্দরভাবে একটা একটা করে আমি সাজিয়ে তারপর হচ্ছে ডিপ ফ্রিজে ফ্রোজেন হতে দিয়ে দেব। তো ভিডিওর মাঝে ছোট্ট করে আমার আপু এবং ভাইদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালাম।